তো সকালবেলা ভেবেছিলাম যে তাড়াতাড়ি উঠবো না, কিন্তু না, কে যেন কলিং বেল বাজিয়ে দিয়ে চলে গেল।
মেয়ে অনেকদিন থেকে ম্যাগি খেতে পারছে না।
তবে কোথাও যাওয়ার আগে যদি সব কিছু গুছিয়ে রেখে যাও না, এসে তোমার কোনো সমস্যা হয় না। পমফ্রেট মাছ দেখো কি ছোট ছোট। হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকে ব্লগটা শুরু করছি। কালকে রাত 2টোর সময় এসছি, এসে আর পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেষ করতে পারিনি। এসে কি শরীর খারাপ লাগছিল, মানে খিদে লেগে গেছিলো প্রচন্ড। আমি যেহেতু গাড়িতে আর বাসায় আসছিলাম বলে ওই জন্য না কালকে একদমই খাওয়া দাওয়া ঠিকঠাক করছিলাম না, শুধু জল ঢেলে জাস্ট ভাত খেয়েছি সকাল থেকে। তো হোটেলে তো খাওয়া দাওয়া করেছিলাম, বাড়িতে এসে এত খিদে পেয়ে গেছিলো, মানে আমার খাওয়া দাওয়া হয়েছিল হোটেলে জাস্ট এইটুকু জোগালের মতো। তো বাড়িতে এসে তাড়াতাড়ি আমার হাজবেন্ড বললো যে ছোটো কুকারে একটু ভাত বসিয়ে দাও, সবাই খেয়ে দে, তাহলে অন্তত ঘুমাতে পারবো, খালি পেট থাকলে ঘুমানো যায় না। আমাদের ছাদের গাছের ব্যাগ এখানে এনে রেখে দিয়েছি, এখনো কিছু বের করা হয়নি। আর এইদিকে সমস্ত জিনিস যখন রাতের বেলা এনে যেভাবে পেরেছি সেইভাবে ফেলে রেখেছি, কিছুই গোছগাছ হয়নি। আরে আমাদের এখানে বাচ্চা কাচ্চা কিছু আছে যারা ওই আমাদের সিঁড়ি টিড়িগুলো সব পরিষ্কার করে রবিবারে, ওনাদের সঙ্গে ওই মায়ের সঙ্গে আসে, আর এসে না কলিং বেলটা বাজিয়ে দিয়ে চলে যায়। আবার উপরে অনেকে পড়তে আসে, তো আমি ভেবেছি আমার মেয়ের জন্য দুধ দেয়, সেই দুধওয়ালা এসছে, কিন্তু দেখছি না, কে কলিং বেল বাজিয়ে দিয়ে চলে গেছে। আমি আর মেয়ে উঠে দেখি কাউকেই দেখতে পাচ্ছি না। তো মেয়ে আমাদের আগে উঠে গেছে, উঠে নিয়ে এখন বসে বসে মোবাইল দেখছে। আমার মেয়ে এসে এখানে লম্বা হয়ে পড়ছিল, আমি বলছি যাস না, ধুলো ভর্তি, এখানটা প্রচুর ধুলো। তো আমি আবার পাটি পেতে দিলাম, মানে ঘরে হাঁটা যাচ্ছে না, সব কিছু বন্ধ, তাও কেন ধুলো হয়ে যায় বুঝতে পারছি না। আমার গাছগুলোর অবস্থা দেখো, এই যে শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। এই গাছগুলোকে এখানে রেখে গেছিলাম, তা মোটামুটি ঠিক আছে। আর বাইরের গুলো এখনো দেখতে যাইনি কেমন কি আছে, এগুলো ঠিকই আছে দেখছি। বাড়িতে যে কটা গাছ রেখে গেছি তার মধ্যে দুই একটা গাছ নষ্ট হয়েছে। এই গাছটা দেখাচ্ছি তোমাদের, এই গাছটা আমাদের খুব শখের গাছ, ডুয়ার্স থেকে এনেছিলাম। তো মানি প্ল্যান্টের মধ্যে এটা অন্যরকম, কিন্তু এই গাছটা গেছে নষ্ট হয়ে। এটা বুঝতে পারিনি, জানলার সামনে রেখে দিয়ে চলে গেছিলাম, তো আনা হয়নি। আমি ভেবেছিলাম আমার হাজবেন্ড নিয়ে এসছে, আর কে দুজনের মধ্যে কেউ আনেনি বলে গাছটা রোদে শুকিয়ে একদম যাতা হয়ে গেছে। কালকে এসেই জল দিয়েছি, জানি না কি হবে। এখানে একটা টমেটো গাছ ছিল, ওটা পুরো শুকিয়ে গেছে।
টমেটোটা এখনো আছে। কালকে বাসে আস্তে আস্তে, বাসে কিন্তু আরামই, ঠিকঠাক করে মানে বাস চলেও আসে সময়ের মধ্যে, বেশ আরামদায়ক। তো কালকে আমার বাবা বলছিল যে কাজের দিদিকে ফোন করতে, তো আমি বললাম যে এখন পারছি না, পরে করবো। তো ওই দিদি আবার ফোন করেছে, ফোন করে জেনেছে যে বৌদি আসবো এখন। আমি বললাম চলে এসো, আমরা চলে আসবো রাতের মধ্যে। তো এখনো আসেনি, এখন বাজে 8:30 মতো। তো আমি এখন চাটা করি, আমার হাজবেন্ড আবার বাজারের দিকে যাবে, তো তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
কোথাও যাওয়ার আগে যদি সব কিছু গুছিয়ে রেখে যাও না, এসে তোমার কোনো সমস্যা হয় না। কালকে যেমন আমাদের এসে আমরা যেখানেই যাই একদম পুরো গুছিয়ে রেখে চলে যাই। কালকে কি হয়েছে বলো তো, শুধু রাতের বেলা একদম পুরো কি বলবো পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাত খাওয়া হয়েছে। কেউ বলছে তরকারি খাবে না, তো শুধু সেদ্ধ ভাত করেছিলাম। এখন চা করে নিই। আমার এগুলো কিচ্ছু লাগানো হয়নি, একদম পরিষ্কার করে মুছে ধুয়ে রেখে গেছিলাম, সুন্দর আছে। চা খেয়ে মেয়ের জন্য ম্যাগি বানিয়েছি। মেয়ে অনেকদিন থেকে ম্যাগি খেতে পারছে না। ও সকালবেলাটা মানে সপ্তাহে একদিন যদি ম্যাগি দাও ও খুব ভালো লাগে, পেট ভরে খায়। আর আমার মেয়ে তো সকালবেলা কোনোদিন ভাত খায় না, হয় একটু দুধ চকোস, দুধ কর্নফ্লেক্স এইসব খায়। তো আজকে বলছে ম্যাগি খাবে, তো ম্যাগি বানিয়েছি, ওকে খাইয়ে নিই। একটু বেশি করেই বানিয়ে নিয়েছি। সকালবেলা আমিও বুঝতে পারছি না কি ব্রেকফাস্ট করবো না করবো, তো ওর থেকে আমিও ম্যাগি খেয়ে নেবো। আমার হাজবেন্ড বেরিয়ে গেছে বাজারে, বললো যে যাই মাছ টাছ নিয়ে আসি, নিয়ে এসে তারপরে ব্রেকফাস্ট করব। তো আমার খিদে লেগে গেছে, ওই জন্য মেয়ের সঙ্গে একটু খেয়ে নেবো। একটু আগেই বাজার করে নিয়ে এসছে, তার মধ্যে আজকে মাছ নিয়ে এসছে। এটা হচ্ছে বাটা মাছ আর পমফ্রেট মাছ। দেখো কি ছোট ছোট, আমি এত ছোট ছোট পমফ্রেট মাছ দেখিনি। এটা এনেছে। আর চিংড়ি মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছটা কাটা হয়নি, এই মাছটা আমি ধুয়ে ফেলেছি, রান্না বসাবো। দিদি এখনো ঘর টর মুছছে, তো বেলাও হয়ে গেছে, রান্না বসাবো। আর এদিকে সব সবজি নিয়ে এসছে, সবজিগুলো সব ঢেলে দিয়েছে, এগুলো ধুতে হবে, ধুয়ে জল ঝরতে দেবো। বাপরে কি আলু নিয়ে এসছে, আলুগুলো পুরো লাল লাল হয়ে আছে এইতে।
হাজব্যান্ড বাজার করে নিয়ে আসার পর আমি বসে পড়লাম সবজি বাজার মাছ টাছ গোছাতে। আর এদিকে আমার হাজব্যান্ড বলছে গাছগুলো না খুললে নষ্ট হয়ে যাবে। তো গাছগুলো আনা নিয়ে যে আমাদের বাড়ি থেকে যাওয়া থেকে নিয়ে আসা পর্যন্ত গল্পটা তোমরা শোনো। যখন আমরা শুনেছি যে পাইন ভিউতে প্রচুর গাছ পাওয়া যায়, তো আমরা প্ল্যান করতে শুরু করলাম এই গাছ তো এমনি ব্যাগে ভরে নিয়ে আসা যাবে না, তো তার জন্য বাক্স টাক্স লাগবে। এবার বাড়িতে গেছি আমরা, যেহেতু বাড়িতে কিছু অনলাইনে কেনাকাটা করিনি, বাক্সও ছিল না, তো আমার ননদকে বলেছিলাম বাক্সের কথা, তো দিদি কয়েকটা বাক্স দিয়েছে, আমরা সেই বাক্স ব্যাগপত্র সব নিয়ে গেছি প্যাকিং করে। তো যেদিন বাজারে গাছ কিনতে গেছিলাম সেদিন বাক্স নিয়ে যাইনি, তো ওই দিদিটার কাছে একটা ছিল, তো উনি আবার ওই বাক্সতে কয়েকটা প্যাক করে দিয়েছিল, ওটাও আমাদের অ্যাড হয়ে গেল। তো গাছগুলো যতক্ষণ মানে আমরা কেনার পর থেকে এত যত্ন করে গাছগুলোকে আমরা রেখেছি, এনে প্রথমে গাছগুলোকে রেখে তারপরে আবার প্যাকিং করে ভরে নিয়ে আসা। যে ব্যাগটায় ভরেছি জানো তো, ব্যাগটা উচকাতে যাচ্ছিলাম মনে হচ্ছিলো ছিঁড়ে যাবে, আমার হাজব্যান্ড আবার দড়া বেঁধে নিয়েছে। তো গাছের ব্যাগে তো দড়া বেঁধে নিয়েছি। তারপরে আমরা যখন গাড়িতে আসছিলাম সব কিছু আমাদের যেভাবে ছুঁড়ে ফেলে দিয়েছি, কিন্তু গাছের ব্যাগটা আমরা খুব যত্ন করে রেখেছিলাম। বাসেও যখন আসছিলাম ওটাকেই কাছে রেখেছি আর সমস্ত কিছু দূরে ছিল। কিন্তু যখন আমরা বাড়িতে আসবো তখন গাছটা উচকানোর ব্যাগটা উচকানোর সময় গেছে হাতলটা ছিঁড়ে, তাই নিয়ে হাসাহাসি যে আমার হাতে ছিল ছেড়ে নিয়ে আমার হাজব্যান্ড ভয়ে ভয়ে ধরেছে তাতেই ছিঁড়ে গেছে। কেন হাসলাম বলো তো ব্যাগটা নিয়ে? যখন আমি গাছগুলো প্যাক করে ব্যাগের মধ্যে ঢুকাচ্ছিলাম তখনই আমাদের দুজনার মধ্যে এত টেনশান হচ্ছিল যে এই গাছগুলো ঠিকঠাক করে বাড়ি অবধি পৌঁছানো অবধি আমাদের টেনশান শেষ হবে না। তো যখন ব্যাগটা উচকাচ্ছিলাম তখন মনে হচ্ছিলো যে হাতলটা হয়তো ছিঁড়ে যেতে পারে। তো ওখানে একটা দড়া ছিল, সেটা দিয়ে বেঁধে নিয়ে এসেছি, সেটা বাস থেকে নামানোর সময় ব্যাগটা ছিঁড়ে গেছে। তো সেই গাছ এখন খোলা হচ্ছে, এত ভয়ে ভয়ে বাক্স থেকে বের করা হচ্ছে, কি বলবো, মনে হচ্ছে গাছের ক্ষতি হয়ে গেলে তার থেকে বড় ক্ষতি হয়ে যাবে আমাদের দুজনার, এমন একটা ভাব হচ্ছিল। তো দুটো গাছ আছে, সেই গাছগুলো তোমাদের দেখাচ্ছি। সেইগুলো আমার হাজব্যান্ড আনা থেকেই হাত লাগায়নি, আমি যখন নিয়ে এসেছি ওখানেও প্যাকিং করেছি আমি, বাড়িতেও এসেও খোলাটা আমাকে দিয়েই খোলা করিয়েছে। আমার হাজব্যান্ড বলছে ওই দুটো খুব ভয় লাগছিল। তো দেখো গাছ দুটো যখন ওখানে কিনেছিলাম না তখন নাম জানতাম না, এখানে আসার পর জানলাম গাছগুলোর নাম হচ্ছে ডঙ্কি টেল। আর এই গাছগুলো এত সুন্দর, দেখে মনে হচ্ছে আঙুর ফল ঝুলে আছে। আমি তো প্রথমে ওখানে দেখে অনেক রকমের দেখেছিলাম, তো তার মধ্যে আমরা দুটো নিয়েছিলাম। বাজার থেকে যেহেতু নিয়েছি তো আমরা ভাবলাম হয়তো পাইন ভিউতে গেলে প্রচুর পাবো, কিন্তু সেখানে গিয়ে দেখলাম প্রচুর দাম। তো ও বাজারে কেনার সময় দেখো পাশ থেকে যে এত হালকাভাবে ধরছি তাও ভেঙে যাচ্ছে। এইগুলোও নাকি লাগানো যায়, এগুলোর থেকেও আবার গাছ হয়। তো আমি খুব মানে হালকাভাবে একটা শিশুকে যেমন উচকানো হয়, এই গাছগুলোকেও ঠিক সেইভাবেই আলতোভাবে উচকে উচকে রেখেছিলাম। আর এইগুলো আমি এখন এই প্যাকেটটার মধ্যেই রেখে দিচ্ছি, যখন লাগাবো ওই ছোটো ছোটো ভেঙে গেছে ওইগুলোও লাগিয়ে দিলে ওর থেকেও গাছ হয়ে যায়। তো আমি এই রকম দুটো নিয়েছি, দুটো দু রকমের, মানে একই রকম না, কিন্তু দেখে মনে হবে একই রকম। তো খুব সুন্দর গাছগুলো। সাকুলেন্ট গাছের পাতা যেখানেই পড়ে সেখান থেকেই প্রচুর গাছ গজিয়ে যায়। আশা করি আমাদেরও আমি যা পড়েছে সব লাগিয়ে দেবো, আর সেখান থেকে প্রচুর গাছ হয়ে যাবে। তোমাদের কারো লাগলে আমাকে কমেন্ট করো।
মহি কতদিন খেলতে পারেনি, ওখানে শুধু ঘুরু ঘুরু করেছে। দেখো জিনিসপত্র সব ঢেলে দিয়েছে, এটাও ঢেলে দিয়েছিল এই গামলারগুলো, আমি সব ওইগুলো আবার গুছিয়ে রেখেছি, এখানেও কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখেছে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।